গাইস, মামনি আর আমি এখন জাম পাড়তে যাবো, তাই মামি এখন রেডি।
জাম খাবি তোরা?
হ্যাঁ মামি, জাম মাখা করবা, নুন লঙ্কা সব দিয়ে।
হ্যাঁ, এদিকে এদিকে এদিকে, বাগানে বাগানে বাগানে,
এই যে গাইস শিবরামদের বাগান,
এই যে এদিক দিয়ে ঢুকবে তো মামি?
এদিকে এখানে দাঁড়া।
এখান থেকে মনে হচ্ছে আগেরবার গাইস আমরা আম পেড়েছিলাম।
আজকে জাম পারবো, চলে আসো শুভশ্রী।
আচ্ছা,
দেখো
ভয় করে আমার সাপ কূপে।
আমি পারবো দাদা কুড়াবা। হ্যাঁ ওই দেখো আম খেয়ে ফেলেছে পাখিতে, দেখেছো? ওই দেখো আম খেয়ে,
হ্যাঁ,
কই জাম গাছ?
এই তো এই তো এই তো এই তো।
ও কত সুন্দর জাম!
আ যাও, আসো সোনামণি।
আগে
আসো আসো
ওই দেখো গামলা গামলা ধরে বসে আছে দাদা।
পটল,
করবো, আগেরবার যেরকম আম ক্যাচ করেছিলাম।
বাবা,
মামি টান দাও, আর পটল ধরবি ভালো করে।
আরে বাবা টান দেবো কি, আগে তো যাই জায়গায়, এইবারে দেবো টান। গামলায় পড়ো গালা যা।
পটল ভালো।
এ বাবা গামলায় যাচ্ছিল তাও ফেলে দিয়েছে। আয় রে ভগবান।
গামলা
এ পটল রেডি থাক, রেডি থাক।
একবার আম
না রেডি থাকা লাগবে না, ওইগুলো কুড়াও তুমি।
ওহো এই দেখো এইদিকে, আরে এই দেখ, এই দেখ, এইগুলো কুড়া।
আমি দেখি ডাল নিচে। আচ্ছা ঠিক আছে, দেখবো খানে আগে। এ বাবা লগা তো খুলে গেল,
ওগুলো পরে করে I I রে,
কি বাবা।
আগে বেঁধে নি।
লগাটা খুলে গেছে, এখন বাজছে।
কি করবো, গাছের মাথায় তো ফল বোঝা যাচ্ছে না।
হ্যাঁ গাইস,
তাই এখন
বেঁধে নিলাম ভালো করে।
মামি এমন টাইট করে।
এদিকে ঝড় ছুটেছে। ওই দেখো একটা জাম, দেখো ওই যে, ওই যে দেখেছো একটা জাম, কত সুন্দর জাম।
কোথায়?
মানে এই গাছটার গোড়া ওই পেছনে ওখানে দুটো জাম আছে।
ওই যে, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে,
এই একটা,
এই যে। মামি এইখানে জাম গাছ হয়েছে বুঝলা?
এগুলো তো সবই জাম পড়ে পড়ে হয়েছে।
ও তো ছোট ছোট জামে।
ওখানটা যা
গাইস আবার ঠিক হয়ে গেছে।
দেখি হাতে পাওয়া যায় নাকি। হ্যাঁ আমি ঢাকা দিই। আরে বাবা ওখানে রাখো, রাখে রেখে তারপরে কুড়াবা। আমি ঢাকা দিচ্ছি। হ্যাঁ দেখো কোথায় কোথায় পড়ে সেটা দেখো।
ও মামি,
পড়েই যাচ্ছে কিন্তু, পড়েই যাচ্ছে বাবা, কুড়িয়ে যাও তাড়াতাড়ি, কুড়িয়ে যাও।
এ পটল কুমার, ফোনে একটা বাড়ি ফেললো।
পারছো কুড়াতে?
আমার কিছু একটা
জাম এরকমই পাড়তে হয় গাছের ডালে, এই যে কৌটা বাঁধিয়ে এরকম টানতে হয় আর ঝাঁকাতে হয়।
আর কোথায়?
এই যে দেখুন, এই
ও পড়েছে
দেখো কত হয়েছে, অনেক হয়েছে, মাখা হবে।
যে, তারপরে এই দেখুন, এই যে, এই দেখুন আরেকটা কোথায় পড়লো। এই দেখো গাইস, ও মামি ফোনে একটা টিপ খেলো।
বাবা, সব আরে আমার মামা পিঠে এক গাদা টিপ খাচ্ছে, হেডশট খাচ্ছি আমি চার পাঁচটা
ও মামি, এই দেখো ফোনের টিপ খেলো।
এই যে দেখো, আর পারিও না, পারিও না, অনেক জাম, তুমি একটু খুঁজে খুঁজে দেখো।
এই ফোনে,
হেডশট খেলাম আমি, চার পাঁচটা হেডশট খেলাম।
এই যে মামি, ওই যে ওই যে ওই যে জাম গুলাতে। এ তোর সামনে এই দেখ না রে।
ওগুলো না, আমি অন্যগুলো ঘুরাচ্ছি যেগুলো। আরে এই দেখ, তোরও তো সামনে চার পাঁচটা।
তা আমি কি রে ওদিকে খেয়াল করছি নাকি?
দেখো জাম আমাদের ভুল হয়ে গেছে বুঝলে, নেট নিয়ে এসে নেট কেটে তারপর ঝাঁকানো
এই যে আমাদের পটল কুমার,
আমাদের শুভজিৎ টাকলা।
লাগবে, বুঝতে পেরেছো দাদা? নেট এনে পাতিয়ে তারপরে ঝাঁকানো লাগবে জাম।
ছেলেদেরকে ন্যাড়া বলে, মেয়েদেরকে নেড়ি বলে।
তুমি আর দেখো,
পরের বইতে পুরো করতে পারবি।
দেখি যদি পুরো করছে। আরে বাবার পাশে বাটি, নিচের দিক টাকা বাটি রাখো। ওই যে
এখন বেশি পড়ছে না তো, এখন আর বেশি পড়ছে না,
বলমি দাদা, কোথায় কোথায় পড়ছে সেগুলো একটু খেয়াল রেখো, ওখানে বাটি রেখে নাও।
এইদিকে এইদিকে দেখো।
তুমি দেখবে, এই দেখো এখানটা এখানটা একটা আছে, এখানটা
এখন আর বেশি পড়ছে
এ পটল, ওইদিকে ওইদিকে দেখ,
কোথায় দেখেছো? তুমি তো দেখতে পাচ্ছ না, আমি পাচ্ছি।
ওরা বেশি পড়েনি।
অনেক জাম হয়েছে মামি,
ওকে,
বৃষ্টি পড়ছে আবার।
বৃষ্টি পড়ে টাপুর টুপুর,
এই যে এই যে এই যে ওই যে ওই যে ওই যে
গাছে না উঠে জাম পাড়া যাচ্ছে না, এইভাবে পাওয়া যায় না বেশি একটা, তাই ভাবছি আজকে এই কটাই।
এই যে গাইস,
মামি আমাকে দেখিও না।
এই যে আমার দাদা বাটি নিয়ে বসে আছে, জামের বাটি।
এই যে অনেকগুলো জাম হয়েছে মামি, আমাকে দেখিও না।
হ্যাঁ, যা হয়েছে এতে আমাদের মাখা হয়ে যাবে।
হ্যাঁ
হ্যাঁ
তো মানে ডাল শুদ্ধ, হ্যাঁ
পড়ে যায়
আচ্ছা, পটল গাছ ধরবি।
গাছ তো পালাচ্ছে।
ডাল শুদ্ধ
ই বাবা, থোকাটা পুরো জলে পড়ে গেল।
জলের ভিতর পড়ে গেছে, কিন্তু ওটা খাওয়া যাবে না, নোংরা জল।
হ্যাঁ
ঠিক আছে,
হ্যাঁ।
সরে যাও, সরে যাও।
কত সুন্দর হাওয়া, ও হো।
ভালো পোকাটাই পড়ে গেল, পারতে পারলাম না। ওহো, বন্ধ করো, আর দরকার নেই।